Audio Jungle. Audio Jungle.
Cricket খেলার আয়োজক গোপীনাথপুর সংখ্যালঘু উন্নয়ন কমিটি, সমস্ত পার্টিসিপেন্টস যারা এই খেলাতে পার্টিসিপেট করেছে, আম্পায়াররা, সবচেয়ে বড় কথা এই এলাকার ক্রিকেট মোদী জনগণ এবং সাংবাদিক বন্ধুগণ, সকলকে জেলা পুলিশের তরফ থেকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এটা কথা বলার সময় নয়, লাইট কমে আসছে, খেলাটার পথে অন্তরায় হবে লাইট। আমরা বেশিক্ষণ এই কথাবার্তা চালাবো না, যতক্ষণ না পর্যন্ত টিম নামে ততক্ষণ আমি একটু কথা বলে নিই। আমি সাদ্দামকে thanks জানাচ্ছি এরকম একটা প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য, because আমি সবসময় উৎসুক থাকি এই ধরনের খেলার মাঠগুলোতে যেতে আমি বেশি পছন্দ করি। অ্যাডমিনিস্ট্রেটিভ কাজটা আমাদের ডিফারেন্ট, কিন্তু আমার যেটা হবি, আমি যেটা ছোটোবেলা থেকে যেটা করে বড় হয়েছি, আমার যদি বলা হতো যে হবি কি, কি করতে ভালোবাসে, আমি কি করতে ভালোবাসি, সেটা খেলতে ভালোবাসি। মজার জিনিস, আমার বাবা আমাকে একবার ছোটবেলায় জিজ্ঞেস করেছিল, রেগে গিয়ে জিজ্ঞেস করেছিলেন যে তুই পড়াশোনা করবি না খেলাধুলা করবি? আমি বলেছিলাম যদি আমাকে অপশানটা দেওয়া হয় তাহলে খেলাধুলা করবো। যদি অপশানটা আমি সবসময় সেই অপশানটা আমাদেরকে অপ্ট করতে দেওয়া হয় না, কিন্তু আমি খেলার মাঠকে এবং খেলাকে খুব বেশি ভালোবাসি। ক্রিকেটের প্রতি আমার একটা অন্যরকম অনুরাগ আছে। আমি মাঝে মাঝে এখনো সময় পেলে আমাদের পুলিশ লাইনে যে ক্রিকেট মাঠ আছে তাতে যাওয়ার চেষ্টা করি, খেলার চেষ্টা করি। আমার কাছে এটা আনন্দের বিষয় আজকে যে আপনাদের ফাইনাল খেলা হচ্ছে, আমার একজন সহ খেলোয়াড় অ্যাজ ওয়েল অ্যাজ আমার জেলা পুলিশের একজন এখানে প্রতিনিধিত্ব করছে প্রবীণ, এটা আমার কাছে একটা বাড়তি পাওনা যে ও ফাইনালে খেলবে। আমি সকলকে অনুরোধ করব, আমি যেটা অ্যাজ এ অ্যাডমিনিস্ট্রেটর মনে করি যে যারা খেলার মাঠে যায়, যারা খেলার মাঠে ঘাম ঝরায়, তাদের মস্তিষ্ক কখনো শয়তানের বাসা হতে পারে না, তারা ক্রাইম থেকে দূরে থাকে। তো খেলার মাঠে আসুন, খেলাকে ভালোবাসুন, আপনার মেন্টাল যে হেলথ সেটাকে শেপ আপ করুন, আপনার পার্সোনালিটিকে শেপ আপ করুন, পজিটিভ ভাইবস পাবেন এবং তাতে সমাজ এগিয়ে চলবে, আপনার রাজ্য এগিয়ে চলবে, দেশ এগিয়ে চলবে। খেলার মাঠকে যত বেশি ভালোবাসবেন তত বেশি আমরা ক্রাইম মুক্ত এবং এইসব ড্রাগ বা অন্যান্য যে অভিশাপগুলো আছে সেগুলোর থেকে মুক্তি পাবো। আজকে আমরা দেখেছি খেলার মাঠগুলো একদম নেগলেক্টেড হয়ে পড়ে আছে, বাচ্চারা বেশি মোবাইলে ক্রিকেট খেলে, মাঠে না গিয়ে ফ্রি ফায়ার করে। এগুলো কখনোই আপনার পার্সোনালিটিকে শেপ আপ করার মাধ্যম হতে পারে না। পার্সোনালি যদি আমাকে বলেন, আমি ক্রিকেটের এই যে ভার্সনটা সেটাকে আমি মন থেকে খুব একটা ভালোবাসি না, কিন্তু বর্তমান সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু মডিফাইড হচ্ছে, সময় আমাদের কম, তাই 8 ওভারের ক্রিকেট হয়। আমরা যে ক্রিকেটটা খেলে বড় হয়েছি, আমরা যে ক্রিকেটটাকে ভালোবেসেছি, সেটা ডিউস বলে খেলা হতো এবং সেটা মিনিমাম 25 ওভারের খেলা হতো। তাই আমরা যখন খেলতে নামি আমাদের মাথায় 6 হলো না 4 হলো সেটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ নয়। আমি কটা কভার ড্রাইভ মারতে পারলাম, কটা বল আমি এক্সট্রা কভার দিয়ে মারতে পারলাম, কটা আমি পয়েন্টে মারলাম, আমার সেটা।
বর্তমান যুব সমাজকে মাঠমুখী করে তুলতে পুরুলিয়া জেলার রঘুনাথপুরের গোপীনাথপুরে অনুষ্ঠিত হওয়া ষষ্ঠ বর্ষ গোপীনাথপুর ক্রিকেট উৎসবের আজ বুধবার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো, যেখানে পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে গোপীনাথপুর ক্রিকেট উৎসবকে আরও আলোকিত করে তুললেন। খেলোয়াড়দের পাশাপাশি এদিন তিনি মঞ্চ ছেড়ে নিজেই খেলার মাঠে নেমে হাতে তুলে নিলেন ব্যাট। একের পর এক ছয় মেরে বর্তমান যুব সমাজকে মাঠমুখী হওয়ার বিশেষ বার্তা দিয়ে বললেন, যারা খেলার মাঠে নিজের ঘাম ঝরায় তাদের মস্তিষ্ক কখনো শয়তানের বাসা হতে পারে না। অপরাধমূলক কাজকর্ম থেকে দূরে থাকেন তারা। তাই খেলার মাঠে আসুন, খেলাকে ভালোবাসুন। গোপীনাথপুর সংখ্যালঘু উন্নয়ন সমিতির পরিচালনায় এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী তথা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের পুরুলিয়া জেলা সভাপতি সাদ্দাম হোসেন আনসারির উদ্যোগে গোপীনাথপুর ক্রিকেট ময়দানে অনুষ্ঠিত হওয়া দুই দিবসীয় ক্রিকেট উৎসবের আজ ফাইনাল খেলায় উপস্থিত হয়ে মূলত এইভাবেই দর্শকদের মন জয় করে নিলেন জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি। সঙ্গে উপস্থিত ছিলেন রঘুনাথপুর মহকুমা পুলিশ আধিকারিক রোহিত শেখ ও রঘুনাথপুর থানার আইসি অর্ঘ্য মণ্ডল। এছাড়াও এদিনের এই ফাইনাল খেলায় অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের পুরুলিয়া জেলা সভাপতি উজ্জ্বল কুমার সহ পুরুলিয়া জেলা আরটিও বোর্ডের সদস্য হাজারি বাউরি, পাড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি শেখ হাসিবুল রহমান, রঘুনাথপুর পৌরসভার কাউন্সিলর প্রণব দেওঘরিয়া ও মৃত্যুঞ্জয় পরামানিক, পুরুলিয়া জেলা পরিষদের সদস্য অর্জুন মাহাতো ও তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের পাড়া ব্লক সভাপতি তথা শিক্ষক শামীম আনসারি সহ এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। জানা যায়, দুই দিনব্যাপী চলা এই গোপীনাথপুর ক্রিকেট উৎসবে পুরুলিয়া জেলা ছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট আটটি খেলার দল অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে ফাইনাল খেলায় উঠে আসে উত্তম একাদশ এবং জেএসকে লক্ষ্মণপুর, যেখানে দুই দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ পর্যন্ত উইনার্স ট্রফি সহ 70,000 টাকা পুরস্কার ছিনিয়ে নিয়ে জেএসকে লক্ষ্মণপুর এবং রানার্স ট্রফি সহ 50,000 টাকা ছিনিয়ে নেয় উত্তম একাদশ। খেলা শেষে উইনার্স ও রানার্স দলের হাতে ট্রফি সহ পুরস্কার তুলে দেন উপস্থিত থাকা অতিথিবর্গরা। গোপীনাথপুর ক্রিকেট উৎসবের ফাইনাল খেলায় এদিন উপস্থিত হয়ে পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি খেলার আয়োজক সাদ্দাম হোসেন আনসারিকে ধন্যবাদ জানানোর পাশাপাশি বর্তমান যুব সমাজকে খেলার মধ্য দিয়ে আরও মাঠমুখী হওয়ার বিশেষ বার্তা দেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের পুরুলিয়া জেলা সভাপতি তথা গোপীনাথপুর সংখ্যালঘু উন্নয়ন সমিতির সম্পাদক সাদ্দাম হোসেন আনসারি বলেন, ধন্যবাদ জানাই পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জিকে, যিনি নিজের হাজার ব্যস্ত সময়ের মধ্য দিয়েও আমাদের এই খেলাতে উপস্থিত হয়ে খেলাকে আরও আলোকিত করে তুললেন। পাশাপাশি ধন্যবাদ জানাই এলাকার প্রত্যেকটি যুব ভাইদের পাশাপাশি এলাকার মানুষজনদের, যাদের পূর্ণ সহযোগিতায় ষষ্ঠ বর্ষ গোপীনাথপুর ক্রিকেট উৎসব সুষ্ঠু ও সুন্দরভাবে সমাপ্ত হল।
আমাদের ক্লাবের উপহার ষষ্ঠ বছরের এটা আমাদের গোপীনাথপুর সংখ্যালঘু উন্নয়ন সমিতির এটা সবথেকে বড় উপহার যে আমরা ওনাকে চিফ গেস্ট হিসাবে আমরা যেভাবে মানে নির্বাচিত করি, মানে আমরা ক্লাবের সদস্যরা চেয়েছিলাম, ইনভাইট করেছিলাম যে আপনি আসবেন, আপনি আমাদের চিফ গেস্ট হবেন। উনি আমাদের এই ক্লাবের সদস্যদের সকলের কথা রেখেছেন এবং উনি এসেছিলেন মাঠে। মাঠে এসে নিজে উনি পিচে যেমন ভাবে ব্যাট বলে নিজের ব্যাট করলেন এবং যেভাবে আমাদের জার্সি, আমাদের যে জার্সিটা দুটি দলকে জয়ী, মানে যে ফাইনালে দুটি দল অংশগ্রহণ করেছিলেন, সেই দুটি দলকে যেটা আমরা প্রতি বছর যে জার্সিটা দিই, সেই জার্সিটা উনি আমাদের অফিসিয়াল ভাবে ওপেনিং করেছেন। এবং উনি যে সকল কথাগুলো বলেছেন, মাঠমুখী হলে একটা ছেলে কিভাবে তার শারীরিক দিক থেকে এবং মানসিক দিক থেকে কিভাবে সে মানুষরূপী হবে, সেই সমস্ত অনেক রকম উনি কথা বলে গেছেন। সেই কথাগুলো আমরা আমাদের ক্লাবের সদস্যরা সকলে আমরা পালন করব। এবং আমি আমার এলাকার যারা আজকে এই খেলার মাঠে ছিলেন, আমি বলবো যে আমাদের এই খেলার গোপীনাথপুর ক্রিকেট উৎসবের যিনি চিফ গেস্ট ছিলেন, উনি যে কথাগুলো বলে গেছেন, সেই কথাগুলো আপনারা একবার শুনুন, দেখুন। নিশ্চয় উনি আজকে খেলাধুলার সাথে এত মনোযোগ দিয়ে উনি যুক্ত আছেন বলে আজকে হয়তো আজকে একটা জেলার মুখ্য ভূমিকা পালন করছেন। ঠিক আছে, আজকে উনি যেভাবে যে কথাগুলো বলেছে, সত্যি খুব ভালো প্রশংসনীয় কথা বলেছে। এবং তার সাথে সাথে আমাদের যিনারা উপস্থিত ছিলেন, এসডিপিও স্যার থেকে শুরু করে আমাদের উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী উজ্জ্বল কুমার ছিলেন, হাজারিদা ছিলেন, আমাদের এই লোকালের যিনি আমাদের বিধানসভা যিনি সত্যি যখন ডাকে তখন পায় ওনাকে, হাজারিদা ছিল, প্রকাশ দা ছিল এবং সর্বোপরি রঘুনাথপুরে আমাদের আইসি সাহেব ছিলেন। আমরা যেভাবে সকলের সহযোগিতা নিয়ে, গ্রামের মানুষের সহযোগিতা এবং সকল ক্লাবের সদস্যদেরকে নিয়ে আমরা ষষ্ঠ বছর আজকে খেলাটা মানে সম্পন্ন করলাম এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, কোথাও কোনো খামতি হয়নি। তার জন্য সকলকে, সকল গ্রামবাসীর সাথে সাথে আমাদের এই এলাকার যারা আজকে এই খেলাতে এসেছিল, যারা মনোরঞ্জন করতে এসেছিলেন, সকলকে আমাদের গোপীনাথপুর সংখ্যালঘু উন্নয়ন সমিতির পক্ষ থেকে আর একবার ধন্যবাদ। যেমন আমরা আগামী 26-এ, যে 2026-এ 26-এ যাতে করে এই খেলাটাকে আরো বড় আকারে আমরা করতে পারি।
ফাইনাল খেলে কোন দল জয়ী এবং
দেখুন, ফাইনালে এই খেলাতে আটটি দল অংশগ্রহণ করেছিল। ফাইনালে যে দুটি দল শীর্ষে পৌঁছেছিল সেটা হচ্ছে উত্তম 11 এবং জেএসকে, যেটা আমাদের এই লক্ষ্মণপুর, ঠিক আছে, এসেছিল। তো ফাইনালে বিজয়ী হয়েছে উত্তম 11 এবং জয়ী হয়েছে জেএসকে 2।
এটা বছরের পর বছর আপনার উদ্যোগেই মূলত এই খেলাটা জেলার বুকে অন্যতম স্থান দখল করছে বলা যেতে পারে।
দেখুন, আমি একা তো, আমার একার দ্বারা যেটা সম্ভব নয় এইসব। আমার সাথে সকল ক্লাবের সদস্যরা আছে, গ্রামের মানুষরা সহযোগিতা করছে। আপনি দেখেন, ছোট ছোট বাচ্চারা, যেটা যাকে বলা হচ্ছে, সে তার নিজের দায়িত্ব পালন করছে। প্রত্যেকটা ছোট বাচ্চা থেকে মানে বয়স্করা সকলে, গ্রাম মানুষরা, গ্রামের আমার মানুষরা এই খেলাটাকে সহযোগিতা করে। সহযোগিতা বলতে আর্থিক দিক থেকে যারা করে করে এবং যারা খেলাটাকে যাতে সার্বিক দিক থেকে যাতে উন্নত মানের জায়গাতে পৌঁছে দিতে পারি, সকলের সহযোগিতা। আজকে আমি উদ্যোক্তা হতে পারি, প্রথম বছরটা আমি উদ্যোক্তা হয়েছিলাম, কিন্তু আজকে আমি উদ্যোক্তা হলো আমার এটা একার পাওনা নয়, এটা আমার সকল আমার টিম, আসগর আছে, ইমরান আছে, শহীদ আছে, আফতাজ আছে, মনসুর আছে এবং সর্বোপরি আমাদের যারা ছিল এই প্রথম দিন দুদিন ছিল, কালকে রাত পুরো দিন ছিল, পরশুর দিন থেকে আজকে পর্যন্ত, এখনো পর্যন্ত আমি না বলা পর্যন্ত এখন সবাই দেখছেন, এখন সবাই রয়েছে, যাতে করে আমরা সুষ্ঠুভাবে খেলাটা সম্পন্ন করেছি। আগামী বছর যাতে করে সবাইকে সাথে নিয়ে খেলাটা ভালোভাবে করতে পারি, এই আমি কামনা করি সকলের কাছে।